Sonapur নাম শুনে সমৃদ্ধ কোনো গ্রামের ছবি আপনার সামনে চলে আসতে পারে, কিন্তু Moulvibazar এর রাজনগর উপজেলার হাওর অধ্যুষিত এই গ্রাম সোনালি নয়, বরং বিষাদের নীল। ১৫০টি পরিবার, সহস্রাধিক মানুষ। ঈদের দিনেও এখানে Qurbani হয় মাত্র ২-৩টা। ভাবুন তো, এত মানুষের মুখে কয় টুকরা গোস্তই বা পৌঁছায়।
আমরা আওর এলাকার মাঝে আছি গরিব মানুষ, আমরা কৃষি কাম করে খাই বা গরু বাছুর আছে গরু বাছুর পালি বা ওই মাছ টাছ ধরিয়ে কোনো মধ্যে জীবিকা রক্ষা করে মানুষের, গরিব মানুষ। আর কোনখানে দুই এক ঘর আছে যারা কিছু অবস্থাশালী আছে, এরা দেয় দেয় যদি এক খান্দা দুধ তোরা তোরা দেয় মানুষের যা পারে বাচ্চা দেয়, আর এই আমরা তৌফিক।
শুকনো মৌসুমে একটু কাজ মেলে, কেউ মাঠে কেউ জালে। আর বর্ষায় গ্রামটা হয়ে ওঠে বিচ্ছিন্ন এক দ্বীপ, যেখানে যাওয়া মানে সময়, কষ্ট আর ঈদের খুশি ভুলে থাকা।
এটা আমরা আওর এলাকা গ্রাম, এন মানুষ যাতায়াত করতে বড় কষ্ট। বন্যা হয়ে যাইলে কেউ আইতে পারে না। অন গেছে বন্যাত কত কষ্ট করছে, গরিব গুড়া আছে আমরা এলাকাত, গরিব মানুষ আছেন, তারা কত বিভ্রান্ত করছেন, কেউ আইছেও না, আমরা দেখছেও না যে দেখি Sonapur এলাকাটা কেমন আছে, কিলা আসেন দেখি দন, তা কেউ আইছেও না।
২০২০ সালের করোনা মহামারী কিংবা ২০২২ সালের ভয়াবহ বন্যা, এই গ্রামের নামটাও যেন কারো মনে ছিল না। ত্রাণ, সহযোগিতা কিছুই পৌঁছায়নি। এখানকার মানুষ আল্লাহর উপর ভরসা করেই বেঁচে থাকে। ঠিক সেই সময়েই কোরবানির আগ মুহূর্তে সোনাপুরকে খুঁজে পায় আল-খায়ের ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকরা।
অনেক জায়গাত যারা Qurbani দিতে পারে না মানুষ, তাদের কাছে বিভিন্ন অনুদান নেওয়া যায়, কুরবানির অনুদান নেওয়া যায়। কিন্তু আমরা Sonapur আপনারা প্রথম আইসেন, পাইমু কিনা না জানি না। সোনাপুরের হালত হইল গিয়ে প্রত্যেক বছর হয়তো দুইটা বা একটা Qurbani হয়। তো এই দুই তিনটা কুরবানির মাঝে কেউ পায় কেউ পায় না, মানে হয়তো দুই এক টুকরা করিয়া গোস্ত পায় মানুষে। মানে এই কুরবানির ঈদটা সোনাপুরের মানুষের লাগিয়া মানে গোস্তের যে একটা কুরবানির Eid উপলক্ষে যে একটা আমেজ, এই আমেজটা থাকে না। নিত্যদিনের মতো ডাইল তরি তরকারি যেগুলো আছে এগুলোই কুরবানির ঈদের মধ্যেই সীমাবদ্ধ। তো আপনারা আইসেন, আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী আপনার মাধ্যমে এই এলাকার মানুষ হয়তো কিছু একটা উপকৃত হইতে পারে।
গ্রামের মানুষ Qurbani তো দূরের কথা, অনেকের ঘরে ঈদের দিন এক টুকরো গোস্তও জুটে না।
ওসমান গনি দীর্ঘদিন অসুস্থ, অভাবের কারণে চিকিৎসাও করাতে পারেন না। ভুলে গেছেন শেষ কবে গরুর গোস্ত খেয়েছেন। তবে খুব মনে আছে গত কোরবানির ঈদেও এক টুকরো গোস্ত জোটেনি তার কপালে।
আপনার সমস্যা কিতা পাওয়ার?
হওয়ার সময় শিখিতে হইতে হয়, হইতে হয়।
ইনফেকশন হয়ে হয়েছে না নি?
জি।
তখন এটা চিকিৎসা করেন কিলা?
চিকিৎসা কথা হয়।
করতে পারেন না?
জি।
এখানে অভাব।
ও।
ও, গরো খেয়ে খেয়ে আছেন?
গরম ফুয়া আছে, ফুরি আছে, এরা ছোট।
ছোট। কুরবানির সময় কিতা করেন? ঈদের সময়
কুরবানি দিতে পারি
Qurbani দিতে পারেন না।
না।
লাস্ট কবে খাইছিলা গরু মাংস?
অনেক হয়।
অনেক আগে, গত কুরবানির এরও আগে?
এর আগে।
সাবিহা দুই প্রতিবন্ধী সন্তানের মা, শেষ গরুর মাংস খেয়েছেন ৬ বছর আগে।
আমরা গরিব, আমরা যেটা জুড়ে আমরা করি, আমরা পিঠা চিরা বানাই, যা জুড়ে নাইলে তো করি না আমরা।
গরু Qurbani দিতে পারেন না?
জি না, আমরা গরু Qurbani দিতে পারি না।
লাস্ট কবে খাইছিলা গরু মাংস?
6 বছর আগে। আর খাইতাম পারি না, আমরা গরিব মানুষ, আমরা তৌফিক নাই।
আরেক মা শিফা বেগম, যার সব স্বপ্ন ভেসে গেছে মেয়ের চিকিৎসার খরচে।
5 বছর ধরে আমরা ডাক্তারি করাইতাছি, ডাক্তারি কোনো কাজ হইতাছে না। 2-3 লাখ টাকা ভাঙছি, ভাঙ্গেও আমরা কোনো ইয়া পাইছি না। তো ওখানে মনে করেন বাচ্চা ওখানে বসেও না, কিছু কও না, মাতেও না, হানি মনে করেন তুললে তুললে হাতে হাওয়ান লাইন লাগে। কোরবানির তোকে তো কোনো গুছ হাওয়া না, মনে করেন এলাকা গরিব না, গরিব দুঃখী দেখিয়া মনে করেন কুরবানি সুরবানি দিতে পারে না, তে ঘুষ আমরা কই পাইয়াম কই হায়া। আমরা যদি এলাকার মাঝে মনে করেন ঘুষ উস পাই, আমরা বাচ্চারা হায়াতে খুশি হয়, তে আপনার লাগে আমরা তো দোয়া করবো, আমরা বাচ্চা কাচ্চা খুশি হইব।
আর জাহাঙ্গীর মিয়া আক্ষেপ করেই বললেন, কোরবানির ঈদটা আসলে গরিবের না।
Qurbani Eid হইল ধনী যারা আছে তারা লাগি হইল যে Qurbani দিতে পারে তারা খুশি বাসি, গরিবের লাগি তো খুশি নাই। মানে Qurbani দিতে পারে না, মাংস টাংস খাইতে পারে না, তারা তো খুব কষ্ট হয়। গরিব মানুষ, মানুষের মাছ মারে, হাওয়ার থাকি মাছ মারিয়া আনে, বেচে, বেচিয়াতে চাউল ভাত আনে, খুব কষ্ট করে আমরা দিন ফাত যায়, খুব অভাব অনটন করে। ওখান যদি আপনারা দেন তো সবাই মাংস টাংস খাইলেও আপনারা লাগি দোয়া করলো।
আপনি কি পারেন না আপনার জন্য যে কোরবানি ওয়াজিব হয়েছে সেটি সোনাপুরের মতো গ্রামের অভাবী দুঃখী মানুষকে উপহার দিতে? আপনার একটিমাত্র কোরবানি বদলে দিতে পারে শত মুখের Eid. শিশুরা ফিরে পাবে গোস্তের স্বাদ। একটা দিন হয়তো তারা হাসবে, খাবে, আনন্দ করবে।